থাকবো, সারা শিমুলিয়া ইউনিয়নের জনগণ থাকবে। জনগণ আমরা এই নেতৃত্বেই সম্পূর্ণ হওয়ার চেষ্টা করব। এই বলেই আমি বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, গফুর ভাই জিন্দাবাদ, শিমুলিয়া ইউনিয়নবাসী জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুরা আমার, এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের আজকের অনুষ্ঠানের আকর্ষণ, আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আপনাদের আমাদের সকলেরই সুপরিচিত ব্যক্তিত্ব, ধামসোনা ইউনিয়নের সাবেক বারবার নির্বাচিত চেয়ারম্যান, আশুলিয়া থানা বিএনপির সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক আলহাজ আব্দুল গফুর মিয়া। আলহাজ আব্দুল গফুর মিয়াকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরাফাত রহমান কোকো স্মৃতি গোল্ড কাপ টুর্নামেন্টের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি, আশুলিয়া থানা বিএনপির সংগ্রামী সহসভাপতি জনাব আব্দুল বাসেত দেওয়ান, মঞ্চ উপবিষ্ট বিশেষ অতিথি শিমুলিয়া ইউনিয়নের আকাল, মঞ্চ উপবিষ্ট শিমুলিয়া বিএনপির সংগ্রামী সভাপতি মামুন সহ বিএনপির নেতৃবৃন্দ, সুধী মণ্ডলী, পর্দার অন্তরালের মা বোনেরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে বিজয়ী দলকে, যারা বিজয়ী হতে পারে নাই তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, তারা শুধু দুই দলই সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা আয়োজন করেন তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি একটি সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য। আমি ধন্যবাদ জানাচ্ছি শিমুলিয়ার যে সমস্ত ভাইয়েরা আমার সাথে হুন্ডা বহরে আসছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি সর্বোপরি শিমুলিয়ার প্রতিটি দলকে, যারা সুন্দরভাবে এই খেলাটি পরিবেশন করার সুযোগ দিয়েছেন, সেই জন্য আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আবারও তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি তারা এই সুন্দর খেলার উপহার দেওয়ার জন্য। পরিশেষে বক্তব্য দেওয়ার জায়গা নেই, এখন পুরস্কারের জন্য সবাই ব্যস্ত, কাজে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা যারা এই কষ্ট করে এই খেলার উপভোগ করেন আবার তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে শিমুলিয়াতে আমরা আমাদের প্রোগ্রাম নিয়ে আপনাদের মাঝে আসব, সেই সময় আমরা দলীয় বক্তব্য দিব। আগাম আপনাদের কাছে ধানের শীষের পক্ষে ভোট যাচ্ছি। আগামী ফেব্রুয়ারিতে যে ভোট হবে সেখানে আপনারা সকলেই ধানের শীষের পক্ষে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি রেফারিদের দৃষ্টি আকর্ষণ করছি।
একটি ঘোষণা দিতে চাই, আমি ঘোষণাটি দিতে চাইনি। এই মাঠের একটি ছেলে ফুটবল খেলে, সে ক্যান্সারে আক্রান্ত। সে এখানে এসে দেখলাম সে টাকা উঠাচ্ছে। আমি বলেছি টাকা উঠানোর দরকার না, আমি এবার সবার সামনে দাঁড়িয়ে ঘোষণা দিতে চাই, এই ছেলেটির চিকিৎসা করতে যত টাকা লাগে আমি দেব।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সংগ্রামী সাধারণ সম্পাদক আশুলিয়া থানা বিএনপি, আগামী স্বপ্ন সারথি, সাভার আশুলিয়ার গণমানুষের নেতা, ঢাকা 19-এর আগামী স্বপ্ন সারথি। বিশেষ অতিথি।